সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে জানাবেন। তো এই মুহূর্তে আমি লাইভে আছি আমার গোডাউনে। এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট আপনার চকবাজার। এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু আমরা এই খেলনাগুলো কিন্তু বিক্রি করে থাকি। তো এরকম লাইভ কিন্তু আর করলাম না, তো এই প্রথম নতুন একটা লাইভে চলে আসলাম, যেহেতু কারণ আজকে আপনাদেরকে অনেক ধরনের আইটেম দেখাবো যেটা আগে ছিল না আমার এখানে। অনেক ব্যবসায়ী হয়তো এই আইটেমগুলো আপনারা দেখেন নাই। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো আপনারা যেন দেখে শুনে কিনতে পারেন বা দেখে শুনে আইটেমগুলো নিতে পারেন, সেই জন্য এই ভিডিওগুলো আমরা বারবার করে থাকি। হয়তো দেখা গেছে আপনার একটা আইটেমের কারণে আর একটা আইটেম আপনি কিনতে পারবেন, তো এই কারণে আমরা লাইভগুলো করে থাকি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু বেশ কিছু আইটেম আছে, যেটা আপনার আমার হাতের ডান পাশে আছে এবং আমার হাতের বাম পাশে কিন্তু বেশ কিছু আইটেম আছে। তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো যে আইটেমগুলো এতদিন আপনারা দেখেন না, অনেকে লাইভে নতুন দেখাচ্ছি। তো সম্পূর্ণ লাইভ যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনার হয়তো যারা চিপসের ব্যবসা করেন বা মোটিফাই ব্যবসা করেন তাদের কিন্তু কাজে আসতে পারে। আর এখানে অনেক ধরনের আইটেম আছে যেটা একেবারে কোম্পানির রেটের মতো পাবেন, কিন্তু আপনাকে সম্পূর্ণ লাইভটি দেখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইভ নতুন দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। হয়তো এরকম আনকমন আইটেম হয়তো আপনি আর দেখেন নাই, বা ভবিষ্যতে ব্যবসা যেহেতু করেন অনেকেরই প্রয়োজন হতে পারে, যারা চিপসের ব্যবসা করবেন তাদের কিন্তু প্রয়োজন হবে। তো আমি এক এক করে আপনাদেরকে আইটেমগুলো দেখাই, হয়তো নিতে পারবেন, সবাই নিতে পারবেন। এখানে অনেক ধরনের কালার কোয়ালিটি এবং অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, তো আপনাদেরকে এক এক করে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে একশো চুয়াল্লিশ পিসের মাছ। এটা দুই কোম্পানির মাল আছে। এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, আর একটা হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি টাকা। মাছ কিন্তু সেম একই মাছ, একটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা আর একটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। তো আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, একশো চুয়াল্লিশ পিস একশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আপনার পয়সা। এই পয়সাগুলো দিয়ে কি করবেন, এটাকে নিয়ে আমার কাছে বোর্ড আছে, বোর্ডের ভিতরে আপনারা চব্বিশ পিস তিরিশ পিস একটা পয়সা একটা পয়সা এবং কিছু ম্যাজিক বল দিয়ে আপনারা স্লিপিনে করে এটা চব্বিশ পিস তিরিশ পিস করে রেডি করতে পারবেন। এটা হচ্ছে পয়সা, দাম হচ্ছে, এটা হচ্ছে দুই গুরুশ, এখানে আছে দুই গুরুশ দুশো অষ্টআশি পিস, দাম হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। এটা মার্কেটে একশো ষাট টাকা বিক্রি হয়, আমরা বিক্রি করতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা, দুশো অষ্টআশি পিস দুই গুরুশ। পয়সাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। তারপরে হচ্ছে আপনার পিস্তল, বিভিন্ন ধরনের মাছ, পোকা, এটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের মাছ পোকা গিটার। এখানে আছে আপনার চাপাটি, চান্দা মাছ, গিটার, পিস্তল। এটা হচ্ছে আপনার দুই গুরুশ দুশো অষ্টআশি পিস। এটা হচ্ছে দুশো অষ্টআশি পিস হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। এটা অন্য দোকানে আপনার একশো ষাট টাকা বিক্রি করে, আমরা বিক্রি করতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা, দুই গুরুশ দুশো অষ্টআশি পিস। তারপর হচ্ছে আপনার গিটার, এটা হচ্ছে কালারিং গিটার। এটাকে দিয়ে আপনি লেসু দিয়ে মোটিফাই করার জন্য একটা বেস্ট আইটেম। কালার যেহেতু অনেক সুন্দর, এটা মোটিফাইয়ের জন্য অনেক ভালো একটা আইটেম হবে। আর এটার কালারগুলো দেখেন আপনারা, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু এখানে স্ক্রিনে আপনারা দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে একশো পনেরো টাকা, একশো চুয়াল্লিশ পিস একশো পনেরো টাকা। এটা লেসু দিয়ে করতে পারবেন বা বোর্ড দিয়ে করতে পারবেন, যে চব্বিশ পিস তিরিশ পিস বোর্ড, এই বোর্ডে আপনারা রেডি করতে পারবেন ম্যাজিক বল দিয়ে বা ছড়া মালে তৈরি করতে পারবেন মাত্র একশো পনেরো টাকা, একশো চুয়াল্লিশ পিস একশো পনেরো টাকা। তারপরে হচ্ছে আপনার এই লাটিম সবার কাছে পাবেন না, এটা হচ্ছে আমার কাছে পাবেন। এটা হচ্ছে আপনার এক গুরুশ মাত্র আশি টাকা, একশো চুয়াল্লিশ পিস আশি টাকা, একশো চুয়াল্লিশ পিস আশি টাকা এক গুরুশ। এটা লেসু দিয়ে তৈরি করতে পারবেন, খুবই দেখতে সুন্দর কিন্তু অনেক সুন্দর একটা কালারিং লাটিম। এটা আপনার নিতে পারেন মাত্র আশি টাকা। তারপরে হচ্ছে আপনার চাপাটি, এটা হচ্ছে একশো বিশ টাকা। আগে আমরা একশো তিরিশ টাকা বিক্রি করতাম, এখন আপনাদের জন্য মাত্র একশো বিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস এক গুরুশ মাত্র একশো বিশ টাকা। চাপাটির কালার দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু, এগুলা অনেক সুন্দর কালার, মাত্র একশো বিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস। তারপর হচ্ছে আপনার পিস্তল মাত্র সাতশো বিশ পিস, এগুলো হচ্ছে সাতশো বিশ পিস একশো বিশ টাকা, সাতশো বিশ পিস একশো বিশ টাকা। তারপর হচ্ছে আপনার চাপাটি একশো বিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস। এটার ভিতরে আপনার কালারগুলো অনেক সুন্দর, ডিজাইনও আছে, অনেকগুলো ডিজাইন আছে, একশো বিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস। তারপরে হচ্ছে আপনার মাত্র নব্বই টাকা, একশো চুয়াল্লিশ পিস মাত্র নব্বই টাকা। তারপরে হচ্ছে আপনার গোল্ডেন চরকি, এটা হচ্ছে আপনার এক গুরুশ মাত্র নব্বই টাকা, এক গুরুশ মাত্র নব্বই টাকা, একশো চুয়াল্লিশ পিস মাত্র নব্বই টাকা। এটা কালারগুলো অনেক সুন্দর, গোল্ডেন কালার, দেখতে অনেক সুন্দর। তো আপনারা চাইলে এটা নিতে পারেন। যারা নতুন আসতে চান আমার কাছে সরাসরি চলে আসবেন।
বেগম বাজার মসজিদ ম্যানশন, দেশি খেলনা স্টোর, তিনতলায়। যারা ভিডিও দেখে নিতে চান তাদের জন্য নাম্বারটি বলছি, আপনারা নাম্বারটি রাখতে পারেন, zero one six four six double four zero two five one. এই নম্বরে আপনারা ফোন করলে কিন্তু এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আপনারা নিতে পারবেন। এই ধরনের আইটেম বাংলাদেশের চৌষট্টি জেলায় ব্যবসা যেহেতু এখন সিজন, এই সিজনটাকে কাজে লাগান। ব্যবসায়ীদের জন্য ভালো একটা মৌসুম এখন শীতের ব্যবসা, বা এই সময়ে যদি ব্যবসাটা কাজে লাগাতে পারেন ইনশাল্লাহ আপনি সারা বছর ইনকাম করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার চিরুনি, এটাকে বলা হয় গোল্ডেন চিরুনি, একশো চুয়াল্লিশ পিস একশো পনেরো টাকা। একশো চুয়াল্লিশ পিস হচ্ছে আপনার একশো পনেরো টাকা। দেখতে কিন্তু কালারগুলো অনেক সুন্দর। তারপর হচ্ছে আপনার সাতশো বিশ পিস, এটা হচ্ছে পাঁচ গুরু সাতশো বিশ পিস একশো ষাট টাকা, একশো ষাট টাকা সাতশো বিশ পিস চিরুনি। তারপর আরও অনেক ধরনের আইটেম আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আরও অনেক আইটেম আছে এখানে, আপনারা আরও আইটেম দেখতে পাবেন। এটা হচ্ছে আপনার সাতশো বিশ পিস একশো ষাট টাকা। এটা হচ্ছে এক সাতশো বিশ পিস একশো ষাট টাকা। এখানে অনেকগুলো আইটেম আছে একশো ষাট টাকা সাতশো বিশ পিস। তো এই আইটেমগুলো আমার পূর্বে ছিল না, তো এটা অনেকেই কিন্তু দেখেন নাই। সাতশো বিশ পিস একশো ষাট টাকা দিয়ে আপনি কিন্তু অনেক ধরনের আইটেম নিতে পারবেন। এখানে আপনার ব্যবসায়ীদের জন্য আরও নতুন নতুন কিছু আনকমন আইটেম আমার এখানে আছে। মোটিফাই করার জন্য কিন্তু বেশ কালেকশন আছে। তো অনেকে আছেন যারা মোটিফাই করতে চান বা ব্যবসার নতুন কিছু করতে চান, তারা চাইলে কিন্তু এ ধরনের একটা আইটেমও নিতে পারেন বা তৈরি করতে পারেন। কিভাবে তৈরি করতে হয় আমার চ্যানেলে কিন্তু আমি ভিডিও দিয়ে রাখছি, আপনারা চাইলে কিন্তু ওই ভিডিওগুলো দেখতে পারেন। এখানে আছে আপনার লটারির জন্য বিভিন্ন ধরনের সামগ্রী। এখানে আছে চেন, নমুনা টাকা, ট্রাফিক বাসি। তার পাঁচ টাকার আইটেম যারা নিতে চান পাঁচ টাকার জন্য, যারা পাঁচ টাকার আইটেম নিতে চান আমার এখানে আছে আপনার পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। এখানে অনেক ধরনের আইটেম আছে। এখানে সাতশো বিশ টাকা গুরুষের কিন্তু অনেক ধরনের আইটেম, এগুলো কিন্তু আপনি চাইলে কিন্তু এগুলা নিতে পারেন। যারা মেলায় বা এখন যেহেতু ওয়াজ মাহফিলের সময়, শীতের সময় কিন্তু ওয়াজ মাহফিল বেশি হয়, এই সময় কিন্তু আপনি চাইলে পাঁচ টাকার আইটেমগুলো নিতে পারেন। পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। বিমান আছে, আপনার রাবার পিস্তল আছে, বিভিন্ন ধরনের গাড়ি আছে, প্লাই আছে, ক্যারাম বোর্ড আছে, তারপরে বিভিন্ন ধরনের ট্রাক আছে, এরকম হারমোনি বাঁশি, এরকম ইয়ে, এরকম অনেক ধরনের আইটেম আছে যেটা পাঁচ টাকা বিক্রি, দশ টাকা, পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। তারপরে মোটিফাইয়ের জন্য এখানে আপনার বেশ কিছু আইটেম আছে। আমার এখানে কিন্তু মোটিফাইয়ের জন্য কিন্তু অনেক ধরনের আইটেম।
এগুলা কিন্তু সবই হচ্ছে মোটিফাইয়ের জন্য, আপনি চাইলে কিন্তু এগুলা নিতে পারেন, ঘরে বসে আপনারা তৈরি করতে পারবেন। তারপর এখানে আছে আপনার গিটার, কোকের বোতল, লেসু, এগুলা দিয়ে কিন্তু মোটিফাই করতে পারবেন। তো এগুলো হচ্ছে আপনার গোলাপ ফুল, সাতশো বিশ পিস, একশো ষাট টাকা, পাঁচ গুরু। এটা হচ্ছে আপনার সিম, ভেন্ডি, তারপর ড্রেস, বেগুন, এরকম বিভিন্ন ধরনের ফল, ফল কাটা বলা হয়। এটা হচ্ছে সাতশো বিশ পিস, একশো ষাট টাকা। তারপর এখানে আছে আপনার মাছ, বিভিন্ন ধরনের পোকা, পোকামাকড়, এগুলো আছে আপনার সাতশো বিশ পিস, একশো ষাট টাকা। তারপরে এখানে আপনার লাটিম, এখানে আছে আপনার বিভিন্ন পিস্তল, এগুলো নতুন চাপাটি পিস্তল, এগুলো হচ্ছে সাতশো বিশ পিস, একশো ষাট টাকা। তারপরে সুতা চরকি হচ্ছে আপনার মাত্র পঁচাত্তর টাকা, এক গুরুশ একশো চুয়াল্লিশ পিস, পঁচাত্তর টাকা। তারপরে এখানে আছে আপনার মোটিফাইয়ের জন্য বিভিন্ন ধরনের আইটেম। এখানে আছে আপনার বিভিন্ন হাঁস মোরগ, বিভিন্ন ধরনের মোটিফাইয়ের আইটেম। তারপরে এখানে আছে মোটরসাইকেল, সানাইবাসি, বিমান, এরকম অনেক ধরনের আইটেম কিন্তু আমার এখানে আছে। আপনারা চাইলে কিন্তু সরাসরি আসতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। বেগম বাজার মসজিদ ম্যানশন সরাসরি চলে আসবেন, তিনতলায় আসলে আপনারা কিন্তু এই ধরনের আইটেম দেখতে পাবেন, যেটা আমার এখানে একশোর উপরে কালেকশন আছে, একশো আইটেমের উপরে কালেকশন আছে। আপনারা সরাসরি চাইলে কিন্তু আমার এখানে আসতে পারেন। তো যারা নতুন এবং পুরাতন আছেন সকল ব্যবসায়ীকে রিকোয়েস্ট থাকবে আমার এই ভিডিওটা দেখার পরে আপনারা যেন আসেন, আসার পরে আপনারা কোন কোন আইটেম নেবেন বা কোন কোন আইটেম নিতে চান, এখানে বসায় বসার মতো একটা ব্যবস্থা আছে, বসে আপনি দেখে শুনে নিতে পারবেন।